এড়িয়ে যাবেন না স্যার, প্লিজ কথাটা প্লিজ এড়িয়ে যাবেন না। ওরা কি জানতো কি? ওনারা কি জানতো?
আপনি যদি জানে তাহলে কালকে
জানতো তো, তাহলে তাহলে জানতো, তাহলে তখন আপনাদের কেন জানেননি?
আর মাপবে, আমি সকালবেলা দেখব, মাপ ব্যালেন্স নিব, তারপরে যতটুকু বাকি থাকবে আবার সকালবেলা আসবে, আইসা বাকিটুকু করে দিব।
এর সকাল ডিউটি আছে, এর সকাল ডিউটি আছে।
তীব্র গরমে যেমন একদিকে নাজেহাল মাথাভাঙাবাসী, ঠিক তখনই রাতে থাকছে না বিদ্যুৎ। আর এর ফলে সমস্যায় পড়েছেন এলাকার কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ এবং রোগীরা, সেই সাথে টোটো চালকরা। যার ফলে আজ বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখান এলাকাবাসী। ঘটনাটি মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডের। জানা গিয়েছে, ওই এলাকায় গত ষোলো তারিখ থেকে রাত হলেই থাকছে না বিদ্যুৎ। বিদ্যুৎ দপ্তরে ফোন করলেও হচ্ছে না স্থায়ী কোনো সমাধান, কারণ তিনটি ফেজের মধ্যে একটি ফেজে পঁচানব্বইটি কানেকশন, আর একটিতে উনপঞ্চাশ এবং বাকি একটিতে চারটি কানেকশন। ফলে একটি ফেজে একাধিক লোড থাকায় বিদ্যুৎ দপ্তর থেকে ঠিক করে যাওয়ার আধ ঘন্টা পরেই ফিউজ কেটে যেত, এমনকি পুড়ে যেত। আর এর ফলে প্রতিদিন রাতে পাশের বাড়িতে বিদ্যুৎ থাকলেও বিদ্যুৎহীন থাকতো এলাকার পঁচানব্বইটি পরিবার। ফলে সমস্যায় পড়তে হচ্ছিল এলাকাবাসী, পাশাপাশি এলাকার টোটো চালকদেরও, কারণ টোটো চার্জ দিতে পারতো না তারা। ফলে তাদের রোজগার প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তাই আজ বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এলে গাড়ি আটকে রাখেন এলাকাবাসীরা এবং দেখান বিক্ষোভ, কারণ তারা স্থায়ী সমাধান চান। পরবর্তীতে আশ্বাস পেলে কর্মীদের বিদ্যুতের কাজ করতে দেন এলাকাবাসীরা।
ফোন একদম উঠাবো না।
এনারা আসে, লাগাই দিয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা থাকে, আবার চলে যায়। কালকে সারা রাত কারেন্ট ছিল না। রেগুলার।
তো আমাদের ওই এরিয়াটার মধ্যে তিনটা নাকি দুইটা যাই হোক ফেজ আছে, তার মধ্যে একটা ফেজ মানে সাত দিনের মধ্যে চারবার গেল, সাত দিনে চারবার গেল। এটা বহুত দিন যাবত সমস্যাটা চলছে। আমরা গতবারও অফিসে গিয়ে গিয়ে একবার বলে আসছিলাম যে আপনারা এই ব্যাপারটা দেখেন, তা না হলে কিন্তু এলাকার লোক কিন্তু ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তারপরে গতবার ওরা কথা দিল যে ঠিক করে দিব, গতবার ঠিক ঠিক করলো কি করলো না জানি না, এক বছর মোটামুটি ঠিকই ছিল। ইদানিং আবার শুরু হয়েছে, গত ষোলো তারিখ থেকে কালকে বাইশ তারিখ পরপর চার দিন রাত্রি এগারোটার থেকে কারেন্ট থাকে না।
সারা রাত কারেন্ট থাকে না একদম।
আর ফোন করলে ফোন করলে ফোন ধরে না, কাকে আমরা জানাবো সমস্যাটা? এই জন্যে আমরা ঠিক করলাম যে এবার যদি লাইন ঠিক করতে আসে তাদেরকে তাদেরকে আমরা কাজ করতে দিব না, যতক্ষণ পর্যন্ত পার্মানেন্টলি এটার সমস্যার সমাধান না হবে ততক্ষণ ওনারা থাকুক এখানে।
Permanent solution.
তো আজকে আজকে কি করলেন আপনারা পরে?
আমরা ওনাদেরকে ওনাদেরকে আটকে রাখছিলাম, বললাম যে ইয়া করবেন, আপনাদের যা হেড আছে, যে আপনাদের সিনিয়র, তাকে ডাকুন, সে আসার পরে সে কি বলে, আমাদের আমরা পার্মানেন্ট সমাধান চাই।
আচ্ছা, তো পার্মানেন্ট সলিউশনের কি আশ্বাস দিল?
এখন আশ্বাস দিল, ওনারা বলল যে হ্যাঁ আমরা করে দিব, আমাদের দুইটা দিন সময় দিন, দুই দিনের মধ্যে আমরা সমস্যার সমাধান করে দেবো।
এখন কাজ করতে দিয়েছেন আপনারা?
হ্যাঁ, এখন কাজ করতে দিতে হবে।
পার্মানেন্ট সলিউশন না হলে আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন করব।
হ্যাঁ, আমার নাম সন্তোষ দে।
কি নাম আপনার?
ওই কাজ করার আগে ফোন করে নিস। বিদ্যুৎ নিয়ে সমস্যা যে মাঝে মাঝেই কারেন্ট চলে যাচ্ছে, সারা রাত কারেন্ট থাকছে না। এবার আমাদের এলাকায় কিছু অসুস্থ বৃদ্ধরা আছে, বাচ্চারা আছে, বয়স্করা আছে, তাদের খুব সমস্যা হচ্ছে। ইভেন আমরা ওই বিদ্যুৎ দপ্তরে জানিয়েছি, জানার পর তারা এসে ঠিক করে যায়, আবার পরের দিন যেইকে সেই, এরকম লাগাতার আজকে সাত দিন ধরে একই অবস্থা চলছে। তার জন্য আজকে যখন ওরা ঠিক করতে এসছে, আমরা ওদের গাড়িটা আটকে দিয়েছি এবং বলেছি আপনাদের সিনিয়রকে ডাকুন, আমাদেরকে আশ্বস্ত করতে হবে যে এই প্রবলেমটা পার্মানেন্ট সলিউশন যাতে আমাদের হয়। তো ওনাদের সিনিয়র এসছে, উনি বললো আশ্বাস দিয়ে দুদিনের মধ্যে ঠিক হবে, যদি ঠিক না হয় এরপর আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
গত কয়েকদিন ধরে যে এই যে প্রচণ্ড গরম, তার মধ্যে কারেন্ট থাকছে না, এটা কি সমস্যা?
এর মধ্যে সমস্যা হচ্ছে বাচ্চা কাচ্চা ঘুমোতে পারছে না, কিছু অসুস্থ পেশেন্ট আছে তাদেরও সমস্যা হচ্ছে, লোকজন সব রাস্তায় রাস্তায় হাঁটাহাঁটি করছে এবং তার সঙ্গে মশার উৎপাত। এবার ইভেন এমন হচ্ছে যে এখানে একটা ফেসের কি সমস্যা আছে জানি না, এটা ওনারা হয়তো বলতে পারবে, আমাদের ইলেকট্রিকের লোক না, তো ওনারা বলতে পারবে যে আমার পাশের বাড়িতে কারেন্ট থাকছে, আমার বাড়িতে কারেন্ট নেই। এরকম আমরা প্রায় পঁচানব্বইটা পরিবারের বাড়িতে কারেন্ট নেই, অথচ আমাদের পাশের বাড়িতে কারেন্ট আছে। তারা ফ্যানের হাওয়া খাচ্ছে, এসির হাওয়া খাচ্ছে, কিন্তু আমরা নাজেহাল অবস্থায় ঘুরে বেড়াচ্ছি সারা রাত ধরে।
মানে দশ নম্বর ওয়ার্ডের পঁচানব্বইটি পরিবার এই সমস্যার মধ্যে পড়েছে।
এই সমস্যার মধ্যে আছে।
যারা টোটো চালক তাদের কি সমস্যা?
হুম,
যারা টোটো চালক রয়েছেন
যারা টোটো চালক তারা তো সারা রাত্রি টোটো চার্জ দিতে পারছে না এবং তার জন্য তারা আজকে সারাদিন টোটো চালাতে পারবে না, যেহেতু টোটোর চার্জ নেই। ইভেন এখনও অবধি কারেন্ট নেই, কারেন্ট আসেইনি। তো আজকে যদি সারা দিনের বেলাও চার্জ দেয় তাহলে ভাড়া কখন মারবে? তাদের না খেয়ে জীবনযাপন করতে হবে। এই ড্রাইভারটা কে নেবে?
এই এই কয়েকদিন কি তারা চার্জ করতে পেরেছিল?
এই কয়েকদিন কাজ করতে পারেনি ঠিকঠাক করে, যতদিন কারেন্ট থাকতো না, সারা রাতে কারেন্ট থাকতো না, চার্জ চার্জ দেওয়ার অসুবিধা, তার জন্য তারা টোটো চালাতে পারতো না।
আপনার নাম?
অপূর্ব বর্মন।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।